Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ, মানে এতটা জার্নি হয়েছে তো আর খুব তাড়াতাড়ি, মানে আজকে এসেছি আবার দুদিন পর আবার প্যাকিং, তো এই জন্য শরীরটা ঠিক আজকে অতটা ভালো নেই, এই জন্য একটু ডাউন মনে হতে পারে। তো বাবু ঘুমাচ্ছে, আর এই টাইমটা হচ্ছে আমাকে তাড়াতাড়ি সব কিছু প্যাক করতে হবে। কাল তোমাদের সাথে বলেইছিলাম যে আজকে আবার ব্যাক টু বাঁকুড়া, মানে আজকে যাব হলো আমার গ্রামের বাড়ি। তো কলকাতা থেকে ধানবাদ, ধানবাদ থেকে আবার বাঁকুড়া। তো গ্রামের বাড়ি যাব। গ্রামের বাড়িতে মনসা পুজো আছে, আর মনসা পুজোর সময় বাবুর মানত আছে, তো সেটা পূরণ করার জন্যে মেনলি যাওয়া। তো চলো এখন হচ্ছে ঘরটা জাস্ট তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও যে ঘরের অবস্থা কেমন হয়ে আছে। দেখো চারিদিকে সব কিছু ছড়ানো ছটানো। এখানে বাবুর জামা কাপড়গুলোই মেনলি সব আমি বের করেছিলাম, ওগুলো প্যাক করতে হবে। আমার সব কিছু ট্রলিতে রাখা ছিল, ওখানেই রাখা আছে। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো। এই যে আমি, চলো এখন রেডি, এবার বেরোচ্ছি এখান থেকে। এখন চলো যাই গাড়ি ধরার জন্য। এই যে বাবু আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আর পেছনে সবাই দাঁড়িয়ে। শ্বশুর বাড়ির ছুটি শেষ, আবার চললাম ওই বাড়িতে। বাবু একটু মামা বাড়ি। চলো এখন যাচ্ছি স্টেশন, ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। কি নিয়েছো? বেলুন নিয়েছো? বেলুন নিয়েছো মা? বাবা, ও বাবলি বাবলি বাবলি,
एगो तो कहाँ गया, एगो तो हमरो वहाँ पे गोस्वामी रहता था, मेरा मोहल्ले क्या नाम है उसका?
শোন যা, ফেটে গেল,
हाँ।
ফেটে গেল বাবা,
हाँ, मनियारी, हाँ। तो मेरा मोहल्ला में रहता था, चला गया उधर हनुमान।
যা। চলো এখন স্টেশন পৌঁছে গেছি, আর স্টেশন ট্রেনের ওয়েট করছি।
কতক্ষণ পৌঁছেছি?
এদিকে একজন যা কাজ তাই করছে, যদিও ওকে আমার ফ্রেমে নিতে গেলে অনেক উঁচু করতে হয়। ও ভীষণ ফ্রাস্ট্রেটেড, ওর লাইফই থাকে। চলো এখন ট্রেনে উঠে পড়েছি, চলো যাওয়ার জন্য।
ট্রেনটাতে হাওয়াই নেই।
এত সুন্দর, তাও তোমাদেরকে একটু ভিউ দেখাই যে পেছন দিক থেকে মানে উইন্ডো থেকে কিরকম দেখাচ্ছে। একদম ওপেন, খোলা আকাশ। এই যে বাবু একদম রিল্যাক্স হয়ে বসে পড়েছে।
উঠে গেছি ট্রেন।
শোনাই ওখানে আম্মা আম্মা, ওখানে অনেক গরু দেখতে পেয়েছে তাই বলছে হাম্মা হাম্মা। কি আমার কাছে আছে তো, ওইটা নাও।
এই দেখো, এই দেখো, এই দেখো ট্রেন, এই দেখো ওটা দেখো তো কে আছে ওইদিকে, দেখো তো, এই দেখো তো কে আছে।
থেকে নেমে গাড়িও করা হয়ে গেছে, চলো এখন যাব বাড়ি।
খুলে দাও, খুলে দাও, চপ্পলটা খুলে দে।
কি সুন্দর না আকাশটা, ভিউটাই দারুণ। গ্রামে এই জন্যই আসা।
একটা আসতে জায়গা
দেখো মনই ভরে যাবে একদম, তাল গাছ, খেজুর গাছ।
এখানে দাঁড়িয়ে পড়ে যদি জলটার সাথে নিতে খুব সুন্দর আছে।
আসলেই না গ্রামে আসার মানে আসল কারণ হলো এই প্রাকৃতিক সৌন্দর্য, মানে এটার কোনো তুলনাই হয় না। আমরা ছোটোবেলায় গ্রিটিংস কার্ড যেরকম আঁকা থাকতো না, একদম পেছন দিকে সূর্য দেখা যাচ্ছে, সামনে খেজুর গাছ, তাল গাছ, ভিউটা পুরো ওরকম ছিল। মানে মন কি একদম, যদি কারোর মন ভালো না থাকে সেটাও এই প্রকৃতি দেখে একদম সবার মন ভালো হয়ে যাবে। চলো প্রকৃতি নদী দেখতে দেখতে এখন প্রায় বাড়ির দিকে চলে এসেছি। চলো
বহুত খরচা, একটা ব্রেক শুয়ের ইয়ার দাম আছে।
এখানে নিয়ে নিয়েছি চপ, এখানে আছে ডিম চপ আর আলুর চপ।
এটা তো মনে হচ্ছে ডাবল ফ্রাইড চপ।
তো একদম রাত হয়ে গেছে, মানে সন্ধে আর কি, এখন 7টা মতো বাজে।
মোবাইলটা
হ্যাঁ, 2 কিলোমিটার।
তোমাকে তো বললি 1-1.5 কিলোমিটার হবে। দেখ এমনি
99 101 হয়েছে।
চলে এসেছি বাড়ি, চলো।
না, কোথায় আসছো বাবা? তুমি মায়ের পিসি বাড়ি, এটা দিদা বাড়ি, এটা আরেকটা দাদাই বাড়ি। হাই কর তো বাবা। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।